আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। আপনারা কিন্তু এখানে পাকিস্তানি ডিজাইনার খুব চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু বুটিক্সের কালেকশন পাবেন। তো ভাইরা কিন্তু একদম নতুন পজিশনে চলে এসেছে। আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব। দেখতে পাচ্ছেন আজকে টোটাল তিনটা ডিজাইন দেখাবো, সবই পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? তো আমাদের সাথে ভাইয়া থাকবে, এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
এই ডিজাইনটা দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার থাকবে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ পেটানো ঝাড়খান স্টোনের কাজ করা।
ঝাড়খান স্টোন লাগানো।
আর এইটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক, তাই না?
হুম,
এটা জিমিচুর ভিতরে পাবেন, খুব চমৎকার এটা ডিজাইন। এটা ব্যাক সাইডে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে। ওকে,
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে পর্যন্ত।
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। ওকে, সালোয়ারটা দেখাই।
ওনাটা দেখা দেয়, একটা ওনা দেখা দেয়, বাকি আর ওনাগুলো খুলবো না।
এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা বিশাল বড় একটা ওড়না। ওকে, প্যান্টটা দেখাই।
প্যান্ট থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে।
আচ্ছা, প্যান্ট কাট প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক, ঠিক আছে?
হুম,
জামা, ওড়না এবং প্যান্ট সেম ফ্যাব্রিক। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ভিউয়ার্স এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার, যেহেতু সামনে পুজো আছে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? বত্রিশশো টাকা, এটা খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন যোগাযোগ করতে পারেন, দামটা কিছুটা কমবে। এটা হবে ওড়নাটা, দেন এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ সেম,
এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে খুব চমৎকার, এটা মিন্ট কালারের ভিতরে, প্রাইস থাকবে বত্রিশশো করে। ওকে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছে। এটা আমাদের এই এই মল্লিকার নিচে গেলে এগুলো কিনতে হবে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কিনতে হবে, কেন আমরা হোলসেল করে দেখে তো রিজনেবল প্রাইসটা আমরা দিতে পারি।
হুম হুম ওকে, আচ্ছা এটা ছিল লাস্ট অন কালার।
হ্যাঁ, এখন দেখো আরেকটা ডিজাইন,
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্স করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা ফুল স্লিভসে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? লাক্সারি শিফনের ভিতরে পাবেন। পুরো প্যানেলটা কিন্তু এখানে দেখেন কাটওয়ার্ক এবং হচ্ছে র্যাফেল করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
হাতও খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে,
আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু সেম ফ্যাব্রিক লাক্সারি শিফন, মানে এগুলো কোয়ালিটিফুল ড্রেস তো, জামা পায়জামা ওড়না সেম কাপড় দিয়ে তৈরি করা, ঠিক আছে? যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত ভাই এটার?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালার আছে চারটা।
চারটা
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, এটা একটা কালার, এটা চারটা কালার, এটা কিন্তু কপার গোল্ডেন কালার, তাই না?
হুম, ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, লাস্ট ওয়ান কালার,
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে এটার প্যান্টটা। এটার লাস্ট অন কালার হচ্ছে অনিয়ন কালার, ভিউয়ার দেখতে পাচ্ছেন কালারটা এত জোস, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম অনলি তিন হাজার।
মাত্র তিন হাজার। যারা ড্রেসটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, সীমিত স্টক আছে এগুলো।
আচ্ছা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা, ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন দিচ্ছেন।
জি,
এইটা দেখেন, এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করে, এটা স্লিভসের পোর্শন প্লাস এইটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে তিন হাজার সেম।
আচ্ছা তিন হাজার। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে?
ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে,
দেখতে পাচ্ছেন ন্যারো স্টাইলে থাকবে। এইটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে তিন হাজার।
দোপাট্টা মাত্র তিন হাজার।
কালার আছে পাঁচটা।
কালার হবে পাঁচটা,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা দেখেন, ওকে, এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি তিন হাজার টাকা,
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার কিন্তু, তিন হাজার।
তিন হাজার, মাত্র তিন হাজার। এই রেঞ্জে আসলে কেউ দিতে পারবে না এই জামাগুলো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, তিন হাজার টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শান্তা টপস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।